আজকে আমি আমার কথার শুরুতেই স্মরণ করছি, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা মুক্ত স্বাধীন পরিবেশে এই রোকন সম্মেলন করার সুযোগ পেয়েছি। জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, তাদেরকে স্মরণ করছি। আমাদের এই চকরিয়া পেকুয়ায় দুইজন কৃতি সন্তান জীবন দিয়েছেন। আপনারা জানেন, 16ই জুলাই চট্টগ্রামে শহীদ ওয়াসিম আকরাম শাহাদাত বরণ করেছেন এবং 18ই জুলাই শহীদ আহসান হাবিব হাসান কক্সবাজারে শাহাদাত বরণ করেছেন। আমরা তাদেরকে স্মরণ করছি। আমাদের এই চকরিয়ায় শহীদ আছেন আরও অনেকেই। আল্লামা সাঈদীর গায়েবানা জানাজায় শহীদ হয়েছিলেন আমাদের প্রাণপ্রিয় ভাই শহীদ ফুরকান উদ্দিন। এখানে ফুলতলার মাটিতে শায়িত আছেন শহীদ খায়রুল ইসলাম, ফাঁসিয়াখালীর শহীদ মহিউদ্দিন মাসুম এবং বহরচাঁদার আপনার পেকুয়ার শহীদ সাজ্জাদ হোসাইন সহ যারা আল্লাহর দ্বীনের জন্য জীবন দিয়েছেন, তাদেরকে আমরা স্মরণ করছি। আমরা আরও স্মরণ করছি, মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আমাদের কচি কাঁচা ছাত্রছাত্রী যারা নিহত হয়েছেন, তাদেরকে আজকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। আমাদের কক্সবাজার শহরের একজন কর্মীর একজন সন্তান আছে সেখানে, সে আপনার চিকিৎসাধীন আছে। গত রাত্রে জসিম ভাই, আমাদের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী, তার সাথে কথা হচ্ছিল। সাইকোলজির ডক্টর যখন এসেছিল, তখন মেয়ে বলছিল যে, "আমি আর স্কুলে যাব না, বাসায় পড়ালেখা করব, কারণ স্কুলে বিমান পড়ে, বিমান দুর্ঘটনা হয়।" ক্লাস 4-এর ছাত্রী মানসিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সে সকল কচি কাঁচা ছাত্র ছাত্রী এখনো যারা আহত আছেন, তাদের সুস্থতা কামনা করছি।